আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি এখন যেই মুহূর্তে যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আরব সাগর, ওমানের আরব সাগরের পাশে আমি দাঁড়িয়ে আছি। প্রচুর উত্তাল সাগরের ঢেউ, সেই ঢেউ সাগর আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। তো আপনারা দর্শক সাথেই থাকবেন, সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। আরব সাগর অনেকে হয়তো দেখতে নাও পারে, তো সেই জন্য আজকের যে ভিডিওটা আমি আপনাদের এই মুহূর্তে ধারণ করতেছি সেই ভিডিওটা হচ্ছে ওমান আরব সাগর, এটা সাল্লানের ভিতরে পড়ছে। আরব সাগরের পাশেই আমি প্রচুর পরিমাণে সাগরের ঢেউ।
এটা হচ্ছে আরব সাগর। এই আরব সাগরের অনেক ইতিহাস আছে, আপনারা জানেন। এই আরব সাগরটা মিডল ইস্টের প্রত্যেকটা দেশের সাথে জড়িত আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি বর্তমানে যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু একবারে সমান, ওই যে গাছগুলা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরো জায়গাটা এইভাবে ছিল এবং পাথর এই জায়গায় ছিল। এই পাশে যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাথর এটাও ছিল, পাথরগুলো সব নিয়ে গেছে। আপনারা জানেন যে আরবের এই সাগরের উত্তাল যে ঢেউ, ঢেউয়ের কারণে এই দেশের বাড়িঘর, এইদিকে আশেপাশে যে বাড়িঘরগুলো এগুলো সব ভেঙে চুরমার হয়ে গেছিলো। পরে আবার নতুন করে বাড়িঘর করা হয়েছে। এখানকার যারা সাগরের পাড়ে আছে, আপনারা জানেন এটা দেশ, যারা নদীমাতৃক এলাকায় থাকে তাদের দূর দূরান্ত সাহস থাকে। সাহস না থাকলে আপনি যদি সাধারণ মানুষ আবাসিকে যারা থাকে, আবাসিক এলাকা থেকে হঠাৎ করে আসলে এই ধরনের উত্তাল ঢেউ দেখলে বা তারা এখানে বেশিক্ষণ থাকা বা এই জায়গায় বসবাস করার মতন পরিবেশ তারা কখনো এটা বাস্তবে রূপ নিতে পারবে না বা থাকতে পারবে না। এখানে যারা আছে দীর্ঘদিন যাবৎ তাদের একটা দুরান্ত সাহস এবং তারা তাদের অভ্যাস হয়ে গেছে এখানে থাকতে থাকতে। এই জায়গার যে পরিবেশ, এখানকার যে প্রচুর পরিমাণে যে পানির উত্তাল ঢেউ এবং কিছুদিন পর পর যে পানি যেভাবে আক্রমণ চালায়, আপনারা দেখেন এখানে আপনি যত বড় বড় পাথরই আছে না, এই পাথরগুলো কিন্তু নিয়ে যাইতেছে। আপনারা দেখেন ওইদিকে ওই যে দেখা যাচ্ছে এইদিকে পুরা সরকারিভাবে এখানে পাথর দেওয়া হয়েছে যাতে এই এলাকার যে বাড়িঘরগুলো এগুলো নিরাপত্তার স্বার্থে। কিন্তু এই পাথরগুলা যখন আপনার বর্তমানে বর্ষা সিজন যখন আসে তখন অনেক পরিমাণে পানি উঠে যায় এবং ওই পাশে যে বিশাল বড় আপনারা জানেন একটা রাস্তা আছে, ওই রাস্তাটাও কিন্তু তলিয়ে যায়। এবং এই বাড়িঘরগুলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলো, এগুলা কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। কিছু কিছু বাড়িঘর এগুলা তারা পুনর্নির্মাণ করছে এবং অনেকে নতুন করে বাড়িঘর করছে। তো দর্শক, আপনাদের সেই দৃশ্যটাই দেখানোর চেষ্টা করছিলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।